নমস্কার, susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 38 size deep neck bracut ব্লাউজটি সরাসরি কাপড়ে কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে 1 মিটার কটন ফেব্রিকের blouse পিস রয়েছে, দুই দিকে বর্ডার অংশ রয়েছে। তো একটা আমরা কোমরের বর্ডারে রাখবো আর একটা হাতের বর্ডারে রাখবো। কিন্তু অনেক blouse পিসে শুধুমাত্র একদিকেই বর্ডার থাকে, তখন আপনারা দুটি হাতে লাগিয়ে নিতে পারেন অথবা কোমরের অংশে লাগাতে পারেন। এরপর ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টিকে ঠিক এইভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পর এই যে চওড়ার মাপটা আপনারা কিভাবে নেবেন, যে চেস্টের মাপে ব্লাউজটি কাটিং করবেন। তো দেখুন এখানে আমি 38 চেস্টের মাপে ব্লাউজটি কাটিং করব। তো 38 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 9.5 ইঞ্চ। এরপর আপনারা 2 ইঞ্চ বা 2.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি চওড়ার মাপটি নিয়ে নেব 12 ইঞ্চ। এইভাবে আপনারা কাপড়টি ভাঁজ দিয়ে নেবেন। ব্লাউজটির লেন্থের মাপ নিতে হবে। তো এখানে আমার 14 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি 15 ইঞ্চ। আপনাদের যদি হাইট খুব বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু 16 ইঞ্চও হতে পারে বা 17 ইঞ্চও হতে পারে। অবশ্যই হাইটটা চেক করে নেবেন। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে ডিপ নেক হবে, তো শোল্ডারের মাপটি রাখছি 5.5 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিচ্ছে। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব 6 ইঞ্চ। এই দাগটিও মিলিয়ে দিতে হবে। এরপর এদিক থেকে চেস্ট লাইনের দাগটি স্ট্রেট করে নিচ্ছি। তো এর আগেই বলেছিলাম 38 চেস্ট, 38 কে 4 দিয়ে ডিভাইড করলে আসছে 9.5 ইঞ্চ। এরপর আরো 2.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এরপর ওয়েস্টের মাপটি নিয়ে নেব। তো এখানে ওয়েস্ট আছে 32, 32 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। এরপর ব্যাক পার্টে টেকিনের জন্য নিয়ে নিতে হবে 1 ইঞ্চ। এরপর এখানেও 2.5 ইঞ্চ এক্সট্রা রাখছি। দাগটিকে মিলিয়ে দিতে হবে। এখন আর্মহোলের শেপটি দিয়ে নেব ঠিক 1 ইঞ্চ থেকে একটু উপর থেকে এইভাবে আর্মহোলের শেপটিকে নিয়ে আসতে হবে। আনার পর আপনারা 2 সুত বা 3 সুত মতো এইভাবে ডাউন করে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চ। আপনারা যদি পিছনে ডুরি লাগাতে চান সেক্ষেত্রে 2.5 ইঞ্চ নিয়ে নিতে পারেন। এরপর ব্যাক পার্টের লেন্থের মাপটি রাখছি 10 ইঞ্চ। এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নেব 2.5 ইঞ্চ।
উপর থেকেও দাগটিকে এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর আপনারা যেমন শেপ পছন্দ করেন সেই মতো শেপটি দিয়ে নেবেন। তো এখানে রাউন্ড শেপ রাখছি, এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। এখন এই যে শোল্ডার লাইন রয়েছে, আপনারা ডিপ নেকের ক্ষেত্রে অবশ্যই করে 1 সুত বা 1.5 সুত মতো ডাউন করে দেবেন, তাহলে কাঁধের ফিটিংসটা খুবই ভালো আসবে। এদিক থেকে টেকিনের জন্য চওড়ার মাপটি রাখছি 5 ইঞ্চ, উপরের দিকে উঠিয়ে নিচ্ছি 5 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে আপনারা দুটি টেকিন দেবেন। টেকিন দিলে ব্যাক পার্টে যে রিঙ্কেলস থাকে সেটা অনেকটাই কম হয়, তো অবশ্যই করে টেকিনটি দিয়ে নেবেন। ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি এইভাবে রেখে আপনারা মাপটি দেখে নেবেন কত আসছে। তো দেখুন এখানে আমার 9 ইঞ্চ চলে এসছে। তো ডিপ নেকের ক্ষেত্রে আপনারা আরো 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একই সাথে কাটিং করে নিতে পারি। তো এখানে হাতার লেন্থের মাপটি রেখেছি 9 ইঞ্চ। হাতার লেন্থ আপনারা এর থেকে কম বেশি নিয়ে নিতে পারেন। এরপর হাতার পাশের মাপটি নিয়ে নেব। তো হাতার পাশের মাপ রেখেছি 10 ইঞ্চ। হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এখন স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রেখে আপনারা একটি দাগ টেনে নেবেন। এদিক থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এভাবে করলে আপনারা খুব সহজে হাতার শেপটি দিয়ে নিতে পারবেন। এরপর উপর থেকে ঠিক এইভাবে আলতোভাবে হাতার শেপটি দিয়ে নিতে হবে। এইভাবে আনার পর একটু নামিয়ে দিচ্ছি। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। তো হাতার মুহুরি আছে 12 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 6 ইঞ্চ। তো প্রথমে 6 ইঞ্চ একটি পয়েন্ট করে নিলাম। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেব। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। দেখুন এইভাবে কাটিংটি করে নেবার পর এই যে হাতার মিডিল রয়েছে এখানে একটু কাট বসিয়ে নেবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এরপর হাতাটিকে খুলে নিতে হবে। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে একটু শেপ দিয়ে নিতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নেব। কাটিং করে নেবার পর এখানেও আপনারা একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে হাতার এই সাইডটি ফ্রন্ট পার্টের আর্মহোল দিকে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নেবেন। নেবার পর এই যে চওড়া সাইডে আপনাদের একটু বেশি নিতে হবে, যেহেতু ফ্রন্ট পার্টটি bracut হবে। তো দেখুন এই যে আমার হাতের সাইড, এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় আপনারা এক্সট্রা নিয়ে নেবেন। এই যে লেন্থের মাপটিও একটু এক্সট্রা নিতে হবে। তো দেখুন ব্যাক পার্ট থেকে আরো 5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি লেন্থের মাপ। তো এইভাবে নেবার পর ব্যাক পার্টের শোল্ডার, আর্ম হোল এইভাবে সাইড বরাবর দাগ দিয়ে নেবেন। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। ফ্রন্ট নেকের লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি 7 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিলাম। এখন ফ্রন্ট গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চ। ফ্রন্ট গলার শেপটি দিয়ে নেব একটু ভিতরের দিক থেকে। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও শেপটি দিয়ে নিতে পারেন। এরপর bracut ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের জন্য মাপটি নিয়ে নিচ্ছি 11.75 ইঞ্চ, মানে 12 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিলাম। আপনাদের হাইট যদি খুব বেশি থাকে তাহলে সরাসরি 12 ইঞ্চ নিয়ে নেবেন। লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর কটরির মাপটি নিয়ে নেব। 38 চেস্টের ক্ষেত্রে আপনারা 8.5 ইঞ্চ বা 9 ইঞ্চ নিয়ে নিতে পারেন। যদি এভাবে না পারেন সেক্ষেত্রে 38 কে 10 দিয়ে ডিভাইড করে নেবেন, নিলে আসবে 3.8 ইঞ্চ। তো প্রথমে 3.8 ইঞ্চে একটি পয়েন্ট করলাম, এরপর আবারও 3.8 ইঞ্চে আরেকটি পয়েন্ট করতে হবে। এরপর সেলাই মার্জিন হিসেবে আপনারা 1 ইঞ্চ বা 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে আমি 1 ইঞ্চ রাখছি। এভাবে আপনারা সম্পূর্ণ মাপটি নিয়ে নেবার পর ফিতেটিকে একটা ভাঁজ দিয়ে নেবেন, তাহলে খুব সহজে এর মিডিলটা বের করে নিতে পারবেন। এভাবে মাপটি নেবার পর এদিক থেকে 1.2 ইঞ্চে একটি পয়েন্ট করতে হবে। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চে একটি পয়েন্ট করছি। এই যে নিচের সাইড, এখানে যে কোনো সাইজের bracut করেন না কেন হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চ রাখছি। এখন এই যে 4টি পয়েন্ট দিলাম, এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরি বা খাপের শেপটি খুবই ভালো আসবে। এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে, এখানে আপনাদের 2 সুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন এই মিডিল থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করতে হবে। আর এই যে কটরির পয়েন্ট দিয়েছেন, এরপর উপর থেকে আরেকটি মাপ নিয়ে নেবেন। 5.5 ইঞ্চ রাখছি এখানে। আপনারা চাইলে 6 ইঞ্চ থেকেও শেপটি দিয়ে নিতে পারেন। এখন এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দেব, তাহলে খুব সহজে কটরির শেপটি চলে আসবে।
তো দেখুন এইভাবে শেপটি দিয়ে নিলাম। আর এদিকে যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 3 ইঞ্চ, এদিক থেকেও স্কেলটিকে ঠিক এইভাবে রেখে আপনারা মিলিয়ে দেবেন। দেখুন কত সহজে কটরি পাটটি তৈরি হয়ে গেল। এরপর কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নিচ্ছি 4 ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিলাম। এদিক থেকেও একটু বরাবর করে মিলিয়ে নেবেন। এখান থেকে 0.75 ইঞ্চে মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে একটি পয়েন্ট করবেন। করার পর ঠিক এইভাবে শেপটিকে নিয়ে আসতে হবে। এদিকের যে এসপারটি রয়েছে, এসপারটির জন্য কটরির নিচের পাটের ঠিক এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর স্কেলটিকে এইভাবে রেখে একটু হেলানো করে এইভাবে রেখে শেপটি দিয়ে নিতে হবে। এরপর নিচের বেল্টের পাটের জন্য মিডিল থেকে মাপটি রাখছি 4 ইঞ্চ। আমাদের যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এর যে সাইড বরাবর দাগটি দিয়ে নিতে হবে। এখানে যে শেপটি ছিল এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে শেপটি দিয়ে নিলাম। তো ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর, এটি 2 নম্বর, এটি 3 নম্বর ও এটি 4 নম্বর পার্ট। ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। 38 সাইজ bracut ব্লাউজটির ফ্রন্ট পার্টটি প্রথম সেলাই করব। তো এর জন্য দেখুন এই যে কটরি পার্ট দুটি রয়েছে, দেখুন নিচের পার্টটিকে উপরের পার্টটির উপর এইভাবে বসিয়ে নেবেন, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি আনতে হবে। দেখুন কটরি পার্ট দুটি সেলাই দিয়ে নেবার পর কটরি পার্টের যে মিডিল আছে, মিডিল বরাবর করে এই যে সেলাইটি রয়েছে এইভাবে ধরে নিতে হবে। দেখবেন নিচের সাইডে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এরপর আপনারা ঠিক 1 ইঞ্চি এখানে একটি পয়েন্ট করে নেবেন আর উপরের দিকে হাফ ইঞ্চ ছেড়ে এইভাবে একটি পয়েন্ট করবেন। এখন এইভাবে দাগটিকে নিয়ে আসতে হবে। এখন এই দাগ বরাবর করে টেকিনের সেলাইটি দিয়ে নেব। টেকিনের সেলাইটি দেবার পর দেখুন কটরি পাটটি কতটা সুন্দর পাপ হয়েছে। এখন এদিকের যে এসপারটি রয়েছে, এসপারটির সাথে কটরি পাটটি জয়েন করে নেব। তো দেখুন এই যে কটরি পাটের কানাটি সামান্য বাইরের দিকে ঠিক এইভাবে ধরে নেবেন, নেবার পর এখান থেকে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে।
এস পার্টটি জয়েন করা হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টটি উপরের পার্টটির সাথে জয়েন করে নেব। তো তার আগে আপনারা এই যে টেকিনটি দিয়েছেন, টেকিনটিকে একটু ভাঁজ দিয়ে উপরের দিকে ঠিক এইভাবে রেখেই বেল্টের পার্টটি জয়েন করে নেবেন। বেল্টের পার্টটি জয়েন করা হয়ে গেছে। এখন বেল্টের পার্টের কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে আপনারা ফ্রন্ট পার্টের অপর পার্টটি সেলাই করে নেবেন। নেবার পর দুটি পার্ট ঠিক এইভাবে বরাবর করে বসিয়ে দেখে নেবেন প্রত্যেকটা সেলাই বরাবর হয়েছে কিনা। তো দেখুন, এখানে আমার পারফেক্ট ভাবে চলে এসেছে। এখন হুক পট্টি আই পট্টি বসিয়ে নেব। তো হুক পট্টি প্রথমে বসিয়ে নিচ্ছি, এর জন্য 1.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি প্রথমে ভাঁজ দিয়ে নেব। নেবার পর এই যে বাম দিকের পার্টটি রয়েছে, তো এই পার্টটির সোজা সাইডের উপরে হুক পট্টিটি এইভাবে রাখবো, রেখে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিচ্ছি। পট্টিটি বসিয়ে নেবার পর এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর হুক পট্টিটি ভিতরের সাইডে আপনারা এইভাবে ফোল্ড করবেন, করে এর উপর থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আই পট্টিটি বসিয়ে নেব। এর জন্য 2.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো এই পট্টিটির যে সোজা সাইড রয়েছে এটা ভিতরের দিকে রাখতে হবে, ঠিক এইভাবে বরাবর করে ধরে নিতে হবে। নিয়ে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিচ্ছি। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নিতে হবে। খুলে নিয়ে এই যে সোজা সাইডে সেলাইটি রয়েছে এটাকে ঢাকা দিয়ে নেবেন। তো প্রথমে দেখুন এইভাবে একটা ফোল্ড করছি, এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেব। এরপর ফ্রন্ট পার্টে কোমর পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য 2 ইঞ্চ চওড়া স্ট্রেট পট্টি কাটিং করে নিয়েছি। পট্টিটি প্রথমে এইভাবে ফোল্ড করে নেবেন, আর এই যে শুরুর অংশ এখানেও একটু ফোল্ড করে নিচ্ছি। নেবার পর এখান থেকে বসিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নেব।
কোমর পট্টিটি বসিয়ে নেবার পর ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর ফ্রন্ট পার্টে গলার পট্টি বসিয়ে নেব। তো এর জন্য 1.5 ইঞ্চ চওড়া তিরছা পট্টি কাটিং করে নিয়েছি। এই পট্টিটি এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, নেবার পর এখান থেকে বসিয়ে এই পর্যন্ত গলার অংশে বসিয়ে নেব। এরপর গলার পট্টিতে আপনারা ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নিয়ে হেম করবেন খুব ভালোভাবে বসে যাবে। তো খেয়াল রাখবেন সুতো কেটে যেন না যায়। এখানে ব্যাক পার্টটি রেডি করে নিয়েছি। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের শোল্ডার জয়েন করে নেব। তো দেখুন দুটি পার্টের সোজা সাইড ভিতরের দিকে রেখে এইভাবে বরাবর করে নেবেন। নেবার পর এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো দুই দিকের শোল্ডার সেম ভাবে জয়েন করে নিচ্ছি। এরপর দেখুন এই যে শোল্ডার রয়েছে, শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো দেখুন হাতারও যে সোজা সাইড রয়েছে এটাকে ভিতরে রাখতে হবে, রেখে হাতার মিডিল এবং শোল্ডারের মিডিল বরাবর করে নেবেন, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নেবেন। এরপর আপনারা ব্লাউজটির ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে পিন আপ করে নেবেন। নেবার পর আপনাদের যে চেস্টের মাপ, ওয়েস্টের মাপ এবং স্লিপ রাউন্ডের মাপ বরাবর করে নিয়ে এইভাবে স্ট্রেট করে লাইনটি টেনে নেবেন। এইভাবে আমি দুই দিকেই সেম ভাবে স্ট্রেট করে লাইন টেনে নিয়েছি। এখন এই লাইন বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নেব। ফিটিং সেলাইটি দেবার পর ব্লাউজটির ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসছে। তো আপনারাও এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন, তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।